আমি বই পড়ি, এটা পুরুষের বেলায় হবে मैं কিতাব পড়তা হুঁ, আর মহিলার বেলায় হবে मैं কিতাব পড়তি হুঁ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকের এই ভিডিওটিতে পুরুষ এবং মহিলার কথা বলার ব্যবধান শিখব। আমরা বাংলাতে পুরুষ এবং মহিলা একইভাবে কথা বলে থাকি, কিন্তু উর্দুর ক্ষেত্রে তা অনেকাংশে জেন্ডার পরিবর্তন হয়। আজকের এই ভিডিওটি একটি ছোট ভিডিও হবে। আমি আশাবাদী আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমি আরও বেশি আশাবাদী যে আজকের এই ভিডিওটি আমাদেরকে উর্দু ভাষা শিখতে এবং উর্দুতে কথা বলতে অনেকটা সাহায্য করবে। উর্দুর ক্ষেত্রে পুরুষের জন্য ক্রিয়াপদে সাধারণত তা অথবা আ যুক্ত হয়, যেমন জাতা, খাতা, পড়তা। তদ্রূপ মহিলাদের জন্য ক্রিয়াপদে সাধারণত তি অথবা ই যুক্ত হয়, যেমন জাতি, খাতি, পড়তি। এই বিষয়গুলো অত্যন্ত জরুরি এবং খেয়াল রাখতে হবে। উদাহরণস্বরূপ আমরা কিছু ছোট ছোট বাক্য নিয়েছি, এগুলো এখন তুলে ধরব। আমাদের প্রথম বাক্যটা হচ্ছে আমি বই পড়ি। এটা পুরুষের বেলায় হবে मैं কিতাব পড়তা হুঁ, আর মহিলার বেলায় হবে मैं কিতাব পড়তি হুঁ। আমি বই পড়ি, এটা পুরুষ বলবে मैं কিতাব পড়তা হুঁ, আর মহিলা বলবে मैं কিতাব পড়তি হুঁ। আমাদের পরের বাক্যটি হচ্ছে আমি কাজ করি। এটা পুরুষের বেলায় হবে मैं কাম করতা হুঁ, আর মহিলার বেলায় হবে मैं কাম করতি হুঁ। আমি কাজ করি, এটা পুরুষ বলবে मैं কাম করতা হুঁ, আর মহিলা বলবে मैं কাম করতি হুঁ। তারপরের বাক্যটি হচ্ছে আমি যাচ্ছি। এটা পুরুষ বলবে मैं যা রহা হুঁ, আর মহিলা বলবে मैं যা রহি হুঁ। আমি যাচ্ছি, এটা পুরুষ বলবে मैं যা রহা হুঁ, আর মহিলা বলবে मैं যা রহি হুঁ। আমি খাই, এটা পুরুষে বলবে मैं খাতা হুঁ, আর মহিলা বলবে मैं খাতি হুঁ। আমি খাই, এটা পুরুষ বলবে मैं খাতা হুঁ, আর মহিলা বলবে मैं খাতি হুঁ। আমি গান গাই, এটা পুরুষ বলবে मैं গানা গাতা হুঁ, আর মহিলা বলবে मैं গানা গাতি হুঁ। আমি গান গাই, এটা পুরুষে বলবে मैं গানা গাতা হুঁ, আর মহিলা বলবে मैं গানা গাতি হুঁ।
আমি হাসি, এটা পুরুষে বলবে मैं হাসতা হুঁ, আর মহিলা বলবে मैं হাসতি হুঁ। আমি হাসি, পুরুষে বলবে मैं হাসতা হুঁ, আর মহিলা বলবে मैं হাসতি হুঁ। আমি ক্লান্ত হয়ে গেছি, এটা পুরুষে বলবে मैं থক গিয়া হুঁ, আর মহিলা বলবে मैं থক গই হুঁ। আমি ক্লান্ত হয়ে গেছি, এটা পুরুষে বলবে मैं থক গিয়া হুঁ, আর মহিলা বলবে मैं থক গই হুঁ। আমি খুশি, পুরুষে বলবে मैं খুশ হুঁ, আর মহিলা বলবে मैं খুশ হুঁ। তবে এখানে কোনো জেন্ডার পরিবর্তন হবে না। আমি বাজারে যাচ্ছি, পুরুষে বলবে मैं বাজার যা রাহা হুঁ, আর মহিলা বলবে मैं বাজার যা রাহি হুঁ। আমি বাজারে যাচ্ছি, এটা পুরুষে বলবে मैं বাজার যা রাহা হুঁ, আর মহিলা বলবে मैं বাজার যা রাহি হুঁ। আমি বাজারে যাব, এটা পুরুষে বলবে मैं বাজার যাউঙ্গা, আর মহিলা বলবে मैं বাজার যাউঙ্গি। আমি বাজারে যাব, এটা পুরুষে বলবে मैं বাজার যাউঙ্গা, আর মহিলা বলবে मैं বাজার যাউঙ্গি। আমি বাজারে এসেছি, এটা পুরুষে বলবে मैं বাজার আয়া হুঁ, আর মহিলা বলবে मैं বাজার আই হুঁ। আমি বাজারে এসেছি, এটা পুরুষে বলবে मैं বাজার আয়া হুঁ, আর মহিলা বলবে मैं বাজার আই হুঁ। আমি বাজারে এসেছিলাম, এটা পুরুষে বলবে मैं বাজার আয়া থা, আর মহিলা বলবে मैं বাজার আই থি। আমি বাজারে এসেছিলাম, এটা পুরুষে বলবে मैं বাজার আয়া থা, আর মহিলা বলবে मैं বাজার আই থি। আমি এখানে এসেছি, এটা পুরুষের বেলায় হবে मैं ইহা আয়া হুঁ, আর মহিলা বলবে मैं ইহা আই হুঁ। আমি এখানে এসেছি, এটা পুরুষে বলবে मैं ইহা আয়া হুঁ, আর মহিলা বলবে मैं ইহা আই হুঁ। আমি তোমাকে ভালোবাসি, এটা পুরুষে বলবে मैं তুমসে প্যার করতা হুঁ, আর মহিলা বলবে मैं তুমসে প্যার করতি হুঁ। আমি তোমাকে ভালোবাসি, এটা পুরুষে বলবে मैं তুমসে প্যার করতা হুঁ, আর মহিলা বলবে मैं তুমসে প্যার করতি হুঁ। আমি উর্দু শিখছি, এটা পুরুষে বলবে मैं উর্দু শিখ রাহা হুঁ, আর মহিলা বলবে मैं উর্দু শিখ রাহি হুঁ। আমি উর্দু শিখছি, এটা পুরুষে বলবে मैं উর্দু শিখ রাহা হুঁ, আর মহিলা বলবে मैं উর্দু শিখ রাহি হুঁ। আমি করাচিতে থাকি, এটা পুরুষে বলবে मैं করাচি মে রহতা হুঁ, আর মহিলা বলবে मैं করাচি মে রহতি হুঁ। আমি করাচিতে থাকি, এটা পুরুষে বলবে मैं করাচি মে রহতা হুঁ, আর মহিলা বলবে मैं করাচি মে রহতি হুঁ।
আমি পানি খাই, এটা পুরুষে বলবে मैं पानी पीता हूँ, আর মহিলা বলবে मैं पानी पीती हूँ। আমি পানি খাই, এটা পুরুষে বলবে मैं पानी पीता हूँ, আর মহিলা বলবে मैं पानी पीती हूँ। আমি ভাত খাই, এটা পুরুষে বলবে मैं चावल खाता हूँ, আর মহিলা বলবে मैं चावल खाती हूँ। আমি ভাত খাই, এটা পুরুষে বলবে मैं चावल खाता हूँ, আর মহিলা বলবে मैं चावल खाती हूँ। আমি ক্লাসে যাই, এটা পুরুষে বলবে मैं क्लास में जाता हूँ, আর মহিলা বলবে मैं क्लास में जाती हूँ। আমি ক্লাসে যাই, এটা পুরুষে বলবে मैं क्लास में जाता हूँ, আর মহিলা বলবে मैं क्लास में जाती हूँ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।